প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় নিয়ে। ষষ্ঠ অধ্যায়ে জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতার উপর ভিত্তি করে তোমাদের যে কিছু প্রশ্ন রয়েছে বইয়ে 123 নম্বর পৃষ্ঠায়, সেই প্রশ্নগুলোর সমাধান কেমন হতে পারে আজকে তা নিয়ে আলোচনা হবে। তাহলে চলো জেনে যাওয়া যাক প্রশ্নের উত্তরগুলো। প্রথম যে প্রশ্নটি রয়েছে তোমাদের কাছে জানতে চেয়েছে, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি কবির কি ধরনের অনুভূতি ও আবেগ প্রকাশ পেয়েছে? আচ্ছা, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রকৃতির প্রতি কবির গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে। প্রকৃতির রূপ সচেতন কবির চারপাশের অরণ্য নিধন লক্ষ্য করে ব্যথিত। তাই মৌসুমী ফুলের গান আর তার কণ্ঠে জাগে না। চারপাশে সবুজ প্রকৃতি বিলীন হওয়া দেখে তার মন হাহাকার করে ওঠে। তাই কবি অরণ্য কন্যাদের জাগরণ প্রত্যাশা করেন। তিনি চান দিকে দিকে আবার সবুজ বৃক্ষের সমারোহের সৃষ্টি হোক, ফুলে ও ফসলে ভরে উঠুক পৃথিবী। কবি বলেছেন, ছড়া প্রভাত আলো তোমাদের মুঠি ভরে ভরে। প্রকৃতির প্রতি কবির গভীর অনুরাগ প্রকাশিত হয়েছে এখানে। এই ছিল প্রথম প্রশ্নের উত্তর। তারপর আসলে দেখে নিই দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন জানতে চেয়েছে, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি পান প্রাণহীন সব মুখ ম্লান, এই কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? প্রকৃতির রূপ সচেতন কবি চারপাশের অরণ্য নিধন দেখে শঙ্কিত ভয়ার্ত। প্রকৃতি তার স্বাভাবিক সৌন্দর্য হারিয়ে ফেলেছে দেখে কবি মর্মাহত। প্রকৃতিতে ফুল ও ফসলের সম্ভার কমে যাওয়ায় মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। বিলীন হওয়ার আশঙ্কায় মানুষ ভীত। এই ভীতি থেকে কবির ভাষায় ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি এসেছে। প্রকৃতির সতেজতা না থাকলে প্রাণহীন হওয়ার আশঙ্কায় মানুষের মুখ মলিন রূপ ধারণ করে। এই ছিল দ্বিতীয় প্রশ্ন। এছাড়া কবিতার অন্যান্য লাইন দিয়েও কিন্তু তোমাদেরকে ব্যাখ্যা করতে বলতে পারে যে কি বুঝিয়েছে জানতে চাইতে পারে। তাই তোমাদের এই জন্য পুরো কবিতাটা খুব ভালো করে বোঝার প্রয়োজন। 3 নম্বর প্রশ্নটা বলেছে, তোমার চারপাশে প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও, এই পরিবেশ তোমার কেমন লাগে? খুবই সহজ একটা প্রশ্ন, তোমার চারপাশে প্রকৃতি কিরকম সেটা নিয়ে তোমাকে কথা বলতে হবে এখানে। তো আমি এখানে লিখেছি তোমার বাড়িটা হচ্ছে একটি গ্রামে, তোমরা তোমাদের মতো করে তোমরা যেখানে বাস করো সেইখানে সেই স্থানের কথা উল্লেখ করে সেইখানে প্রকৃতি পরিবেশ সম্পর্কে লিখবে। তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য দেখো আমরা এখানে এই উত্তরটা পড়ি। সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশের ছোট একটি গ্রামে আমার বসবাস। আমার চারপাশে প্রকৃতি ঋতু পরিবর্তনের সাথে সাথে তার বৈচিত্র্য নিয়ে আমাদের মাঝে হাজির হয়। নানা গাছগাছালিতে ভরা আমাদের চারপাশ, নানা ফুল ফলের সমারোহে সারা বছরব্যাপী উৎসবের আমেজ বিরাজ করে। আমার চারপাশে প্রকৃতির মধ্যে নদী ও ফসলের মাঠ আমাকে মোহিত করে। প্রকৃতির সমারোহের এ পরিবেশ আমাকে আনন্দিত করে, মনে শান্তির পরশ ছোঁয়ায়। আমি মুগ্ধ হই আর চেয়ে থাকি বছরব্যাপী প্রকৃতির লীলা বৈচিত্র্যে।
এই ছিল 3 নাম্বার। তোমরা তোমাদের মতো করে তোমরা যেখানে বাস করো সেখানকার চারপাশে প্রকৃতি পরিবেশের বিবরণ সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কবিতাটা থেকে সুন্দর সুন্দর লাইনগুলো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে যে কোনো প্রশ্নের সমাধান সহজেই দিতে পারবে। তারপরও যদি কবিতাটা বুঝতে তোমাদের সমস্যা থেকে থাকে, তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদেরকে সেই কবিতা বুঝিয়ে একটা আলাদা করে ক্লাস নিব। এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থাকবে। আগামী কবিতার বিশ্লেষণ এবং প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সাথে আবার আলোচনা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।